আজকের ভিডিওতে একটা বেডরুম সেট দেখাবো ভাইয়া। অবশ্যই বেস্ট কোয়ালিটি এবং 100% গ্যারান্টি বেস্ট কোয়ালিটি। একটা খাট, একটা সাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা টু পার্ট আলমারি।
এবং
সাইডটার ফাইবারটা একবার দেখেন, গ্যারান্টি এটা 25 বছরের মধ্যে যদি কালারে কোনো সমস্যা হয় তাহলে আমরা কালার নতুন করে করে দিব।
জি
ফাঙ্গাসের যদি কোনো সমস্যা হয় মাল রিটার্ন দেওয়া হবে।
জি
সকালগুলোর মধ্যে এই ব্র্যান্ড ছাড়া এটা কিন্তু দেখবেন না।
জি
এই নিচের পাটটাও দেখেন, সব গ্রুপগুলো কিন্তু একুরেট করে দেওয়া হয়েছে। হাতলগুলা কিন্তু একবারে ভালো হাতল লাগাই দিচ্ছি। যে এই যে আমি চেন কবজাটা এখানে আবার গ্রুপ করে লাগানো হয়েছে, একবারে সুন্দর করে ম্যাচিং করা হ্যান্ডেলটা দিচ্ছি।
ভাই রে ভাই, একদম
দেখেন এই যে দেখেন ভিতরে সব 18 মিনিট।
তো দূর টানতেছে।
এই যে আপনাকে দেখাই, এই রাউন্ডটা দিয়ে করছি, দেখ দুইটা করে গুঁড়া দিছি।
এই যে কার্ভটা দেখেন, জি কত সুন্দর করে এখানে জালি নকশাটা করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা একটা উন্নত মানের ভালো ফিনিশিং ব্র্যান্ড কোয়ালিটির বেডরুম সেট খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আজকে আলামিন ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার বুলু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
বুলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে একটা বেডরুম সেট দেখাবো ভাইয়া।
জি
এই যে দেখেন বেডরুম সেট এটা দেখাবো। তবে বেডরুম সেটের মধ্যে মানে একবারই আনকমন, ব্র্যান্ডের যেরকম ঠিক ব্র্যান্ড কোয়ালিটি আর কি।
জি, মানে আপনি আমরা যে লোকাল যে ভিডিওগুলো করি, আপনি কি বলতে চাচ্ছেন যে এর চাইতে বেস্ট কোয়ালিটি হবে?
অবশ্যই বেস্ট কোয়ালিটি এবং 100% গ্যারান্টি বেস্ট কোয়ালিটি।
জি দেখাই দিবেন আজকে
একবারে দেখাই দিব এবং পার্ট বাই পার্ট বোঝাই দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে একটু থাকবেন ধৈর্য ধরে। যারা ফার্নিচার কিনবেন, যাদের ফার্নিচার প্রয়োজন, শুরুতে আপনাদের শোরুম ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
ঠিকানা হলো আপনার হাউস বিল্ডিং থেকে রিক্সায় চললে যদি বলে যে আমি ফায়দাবাদ চৌরাস্তা যাবো, ফায়দাবাদ চৌরাস্তা এখানেই আমাদের ফ্যাক্টরি, এখানে আসলে আমরা নিয়ে আসবো, কিংবা এখানে বললেই হবে যে আলামিন ফার্নিচার কোনটা, আলামিন ফার্নিচার বললেই আমরা দেখা দিবে সবাইকে।
জি জি, ফ্যাক্টরি শোরুম সব এক জায়গাতে।
হ্যাঁ, এক জায়গায়, এক জায়গায়।
জি অসংখ্য ধন্যবাদ বুলু ভাই।
জি,
তো বেডরুম সেটে কি কি থাকছে একটু বলেন তো এক নজরে।
বেডরুম সেটে থাকছে একটা খাট, একটা সাইড টেবিল,
একটা সাইড টেবিল,
একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল, একটা টু পার্ট আলমারি।
একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল এবং চমৎকার একটা টুপাটের আলমিরা।
জি জি জি,
ভাই এগুলার ম্যাটেরিয়াল সম্বন্ধে আমরা জানতে চাই, কি দিয়ে তৈরি করেছেন আসলে?
এইটা হলো আপনার উক বিনিয়ার, যেটা বলে রেড ওক বিনিয়ার, কেউ বলে, কেউ বলে রুক বিনিয়ার।
জি
তো এই বিনিয়ারটা হলো একবার এ গ্রেড এবং 18 মিলি বিনিয়ার।
জি
আর সাধারণত আপনাকে একটা জিনিস বুঝাই, এই পাশ থেকে একটু দেখান ভাইয়া।
জি জি শিওর।
তো এই যে এই পাশে থেকে ফাইবারটা দেখেন, এই পাশে তো লাইট এরকমভাবে নাই, সাইডটার ফাইবারটা একবার দেখেন আর কোয়ালিটিটা দেখেন, আপনার কালার কোয়ালিটি দেখেন, ফাইবার দেখেন।
জি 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 জি
সচরাচর যেগুলা দেখেন ভিডিওর মধ্যে, এই ফাইবারটা কিন্তু শুধু পাল্লার মধ্যে দেখা যায়, কিন্তু সাইডে কিন্তু কখনো এই জিনিসটা দেখা যায় না, কারণ সাইটেরটা ওরা ওরকমভাবে এইরকম মানের সামনে যে মান দেয় পিছনে কিংবা সাইডে এই জিনিসটা ওরা করে না।
জি জি ও আচ্ছা আচ্ছা, জি জি
আর আমার মালটা হলো একবারে পুরাটাই এ গ্রেড, এবং এই মালের বৈশিষ্ট্য হলো অনেক।
জি
তার মধ্যে আপনাকে আমি দেখাই, যেমন এই যে আলমারি,
জি জি জি, আমরা যেমন ডিটেইলসে যদি যাই ভিউয়ার, শুরুতে ধরেন আলমারি ডিটেইলসটা দিয়ে আমরা শুরু করি। হ্যাঁ, আপনাদের প্রোডাক্টে গ্যারান্টি আছে তো কতদিনের?
জি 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 জি, একবারে গ্যারান্টি। গ্যারান্টি এটা 25 বছরের মধ্যে যদি কালারে কোনো সমস্যা হয় তাহলে আমরা কালার নতুন করে করে দিব।
জি, 25 বছর ভাই।
এবং আরেকটা বড় গ্যারান্টি সেটা হলো লোকাল ফার্নিচার যারা করে এরা কিন্তু ফাঙ্গাসের গ্যারান্টি কখনো দেয় না, আর আমি ফাঙ্গাসের গ্যারান্টি দিব।
জি জি
ফাঙ্গাসের যদি কোনো সমস্যা হয় মাল রিটার্ন দেওয়া হবে।
জি, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
এবং
তো আমরা ডিটেইলসে প্রথমে আলমারিটা দিয়ে শুরু করি ভিউয়ার্স।
দেখেন
কালার ফিনিশিং দেখেন, এবং যেই মানে হাত দিলে যে ফিলিংসটা আমি পাচ্ছি একদম এ গ্রেড ভিনিয়ারের যেই ইয়েটা, আপনারা সুযোগ থাকলে অবশ্যই আসবেন, দেখবেন, দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবেন। ভাইয়া আসলে অ্যাকচুয়ালি ডিটেইলসটা বলবে। ভাই আপনি ডিটেইলসটা বলেন।
ডিজিটাল তাহলে এখান থেকে শুরু করে ভাইয়া, এই যে ভিতরে,
জি ভাই, ভিতরে যাওয়ার আগে যদি একটা জিনিস আমি একটু দেখি, সরি ডিস্টার্ব করলাম, এই ডিজাইনেও তো মনে হচ্ছে একটু আমি যা দেখি রেগুলার তার থেকে একটু আলাদা কিছু আছে।
না না সমস্যা নেই, হ্যাঁ হ্যাঁ,
এটাতে আসলে কি করেছেন ভাই বলেন তো?
এই ডিজাইনে হলো এই যে কাটাগুলো আছে, এই কাটাগুলো আছে, এই কাটাগুলো আছে, এগুলো আমরা সুন্দর করে হাত দিয়ে বাটাল দিয়ে সুন্দর করে ফুটাই নিয়ে দেওয়া হয়।
জি, ও এইটা
এই কারণে এই আমার ডিজাইনগুলা সব ব্যতিক্রম।
ভাই, আমি এইটাই কিন্তু প্রিয় ভিউয়ার্স, আমি এই জিনিসটাই ধরতেছিলাম যে ভিনিয়ারে সবাই সিএনসিতে ডিজাইন করে, এ বিষয়ে নো ডাউট অ্যাবাউট ইট, যে এখানে হাতে কেটে এই ফুলগুলো ডিজাইন করা হয় না সেগুন কাঠের মতো, বাট সিএনসিতে ডিজাইন করার পরে ফুলটা ফুটানোর জন্য বা ডিজাইনটাকে সুন্দর একটা লুক দেওয়ার জন্য দেখেন এখানে কার্ভ করে সুন্দর করে কেটে কেটে ডিজাইনটা করা হয়েছে, যার কারণে কিন্তু জিনিসটা একদম প্রিমিয়াম একটা ভাইব এসেছে।
জি জি জি, হ্যাঁ হুম হুম।
মাশাআল্লাহ, চমৎকার। জি ভাই, আপনি ভেতরের জিনিস যেটা বোঝাইতে চাইছিলেন।
আর ভিতরে জিনিসটা এই যে আপনাকে বলি, এই যে সাধারণত দেখেন যে ভিতরে সাধারণত নকালগুলোর মধ্যে এই ব্র্যান্ড ছাড়া এটা কিন্তু দেখবেন না।
জি জি জি, একটা এয়ার পাস।
ইয়ার পাস কিন্তু যারা ব্র্যান্ডের কিংবা ভালো যারা কাজ করে তারাই কিন্তু এটা ইয়ার পাসটা ব্যবহার করে।
জি জি,
ইয়ার পাসটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এটা যে হাওয়া বাতাস আসবে, ভিতরে কোনো গ্যাস সৃষ্টি হবে না, ভিতরে কোনো গ্যাস সৃষ্টি হবে না।
এয়ার পাসটা ইউজ করে। জি, আর
আর এই যে ডয়ারের মধ্যে দেখেন, আপনাকে দেখাই, এই যে ডয়ার, এই যে আমাদের একটা ডয়ার, এই যে ডয়ারটা আমরা বাইর করলাম, দেখেন ভাইয়া পিছন আমি নিচেও সাপোর্ট দিছি,
জি জি জি, ভাই বাইরে ভাই নিচে ডয়ারের নিচে সাপোর্ট দেয়া রয়েছে, কত সুন্দর করে দেখেন।
এবং ডয়ারগুলো দেখেন, ডয়ারগুলো আমি চ্যানেল সিস্টেম করে করে দিছি। এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ও ভাই, এই জিনিসটা আমি কোথাও দেখি না এখনো।
এবং এই ডয়ারের মধ্যে সব 18 মিলি, এটা 18 মিলি।
ভাই এইটা কত মিলি দিছেন? এই যে ও ভেতরেও কিন্তু এইটাও এমডিএফ সলিড, এবং এটা কিন্তু 18 মিলি।
জি জি জি, ছোলে ডেন্ডিএফ,
এইখান থেকে দেখলেই বুঝবেন যে কোনো প্রকার কোনো উডটেক্স ব্যবহার করা নাই।
এটা 18 মিলি। না না না, এই মালের মধ্যে কোনো প্রকার কোনো উল্টেজ ব্যবহার করা হয়নি।
জি, এটা কিন্তু এই যে দেখেন এমন চ্যানেল সিস্টেম করে দিয়েছে ভাইয়া যে
এই যে চ্যানেল সিস্টেম করে দেওয়া হয়েছে, এখানে আপনার নিচে গ্রুপ আছে, এই যে টানবেন কোনো সমস্যা নাই, আবার দিবেন।
কোনো সমস্যা নেই। চমৎকার।
আর আরেকটা জিনিস আপনাকে দেখাই শেখ ভাই, এই সচরাচর দেখবেন যে এই গ্রুপ কিন্তু কেউ করে দেয় না, আপনার এই গ্রুপ কিন্তু কেউ করে জানা যায় এখানে ব্র্যান্ডের এখানে সুবিধা হলো এই জিনিসগুলা থাকলে সুন্দর লাগে, হ্যাঁ সুন্দর লাগে আর খুব একটা প্রিমিয়াম একটা লুক আসে।
জি জি, জি, এটা করলে সুবিধা কি? জি, জিনিসটা প্রিমিয়াম একটা লুক আসে। এবং ভেতরে যে কালার ফিনিশিংটা আমি দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স, ভেতরে বাইরে কালার ফিনিশিং কতটা চমৎকার।
আর ভিতরে কালার ফিনিশিংটা দেখেন, এই যে আপনি আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এই যে দেখেন এটা তো নিচে, এই নিচের পার্ট দেখেন, আমরা নিচের পার্ট পর্যন্ত ফাঙ্গাস যেন না আসে, এমনি বলি নাই যে ভাইয়া যে আমি গ্যারান্টি দিব যে ফাঙ্গাসে।
জি, ও জি, এইভাবে নিচের পার্টটা কেউ দেখাই নাই কখনো।
আপনি নিচে দেখেন, আবার এই নিচের পার্টটাও দেখেন, এই পার্টটাও দেখেন, একবারে নিচে এই পার্টটাও দেখেন,
জি, ও ভাই রে ভাই, চমৎকার চমৎকার, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখছেন? আমি কিন্তু সব ক্ষেত্রে এইটা মানে একবারে ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে মানে মালটা বানার চেষ্টা করতেছি।
জি,
আর একটা জিনিস আপনি দেখেন, এই যে গ্রুপটা দিছি, সব গ্রুপগুলো কিন্তু একুরেট করে দেওয়া হয়েছে।
চমৎকার। জি,
এই যে দেখেন, এই যে সব কিন্তু গ্রুপ, এদের সাইডে গ্রুপ দেওয়া হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। গ্রুপ করে করে এগুলা কিন্তু কাজ করা হয়েছে।
এবং আরেকটা জিনিস আপনাকে বুঝাই যে হাতলগুলা,
জি জি, সরি ভিউয়ার্স, আপনাদের সময় নিচ্ছি, আমরা চাচ্ছি আপনারা বুঝে কিনেন ফার্নিচারগুলো, বোঝেন এবং তারপরে কিনেন।
জি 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 জি, এই যে হাতলগুলা কিন্তু একবারে ভালো হাতল লাগাই দিছি, সচলাচল।
জি, হাতলগুলা দেখেন, চমৎকার হাতল।
এবং লকগুলা দেখেন, হ্যাঁ জি জি, এই লকগুলা দেখেন, লকগুলা সব লক ভালো লক লাগানো হয়েছে।
ও, এসএস এর হাতল না লকগুলো? জি, এগুলো জংটা আসবে না তো, বুঝতে পারবেন, চাবি দেখলে থিকনেস দেখলে বুঝতে পারবেন।
এবং চাবি দেখলে বুঝতে পারবেন। জি জি।
জি, চমৎকার।
আবার ম্যাগনেট, এটা 18 মিলি, হ্যাঁ এটা 18 মিলি পাল্লা।
পাল্লাটা কত মিলি আছে? 18 মিলি পাল্লা। সাইডে সাইডে
ছাইটে হলো 15 মিলি।
15 মিলি আছে।
আর আরেকটা জিনিস দেখেন, এই যে চেন কবজা, সচরাচর এত মোটা চেন কবজা কেউ লাগায় না।
ওকে, জি
আপনি দেখেন চেন কবজাটা দেখেন, এরকম চেন কবজা কি কেউ লাগায়?
জি, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
আপনি তো অনেক ভিডিও করছেন ভাইয়া। আর আরেকটা জিনিস দেখেন যে এই যে আমি চেন কবজাটা এখানে আবার গ্রুপ করে লাগানো হয়েছে, মানে এত সুন্দর করে কাজটা করছি যে এখানে গ্রুপ করে লাগানো হয়েছে যেন ঝুলে কিংবা বাঁকা হবে কিংবা অন্য কোনো সিস্টেম, এটার কোনো সমস্যা হওয়ার কোনো কথা না, সুযোগ নেই ইনশাআল্লাহ।
ও জি, কোনো সুযোগ নাই। এবং গ্লাসের পিছনে দেখেন সুন্দর করে প্লাই দিয়ে সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ, গ্লাসের পিছনে প্লাই দিয়ে সাপোর্ট করা আছে।
জি, এবং এই পাশে রয়েছে সেলফ শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন।
এবং
এসএস এর ইয়ে দিছেন, এটা এসএস এর দেওয়া হয়েছে।
জি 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 জি, এবং এইখানেও আমি এই যে পাশ দিচ্ছি, ইয়ার পাশ দেওয়া আছে,
এই পাশে হচ্ছে এয়ার পাস দেওয়া হয়েছে, খুব সুন্দর চমৎকার। নিচে কম্বল টম্বল রাখা যাবে, যার যেভাবে ইচ্ছা করে নিতে পারবেন।
এটা কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, ম্যাগনেটগুলো করা রয়েছে।
এই ম্যাগনেট দুইটা করে দেওয়া হয়েছে, উপর ডাবল ডাবল ম্যাগনেট এবং ডাবল ম্যাগনেট, কোনো সমস্যা নেই।
জি, ডাবল ডাবল ম্যাগনেট, প্রত্যেক পাল্লার জন্য ডাবল ম্যাগনেট। ওকে, খুব সুন্দর। এবং ডিজাইনটা পুরো আলমারিটা যদি আমরা একটু দেখাই, দেখেন এই হচ্ছে ফুল আলমারিটা, উপরের ডিজাইন নিচের ডিজাইন একদম ম্যাচিং করা চমৎকার একটা আলমারি এই বেডরুম সেটে থাকছে।
দেখেন এই যে আলমারিটা দেখেন, জি জি।
এরপরে থাকছে
এরপরে থাকছে একটা ড্রেসিং টেবিল। দেখেন ড্রেসিং টেবিলটার লুকটা দেখেন ভাই, এবং কার্নিশটা দেখেন, সবগুলা কার্নিশ এক মডেলে করে নিছে।
একটা ড্রেসিং টেবিল। জি জি, আপনাদের সাইজ নিয়ে ভাই, এটা সাইজ কি আছে আলমারির?
এটা সাইজ আছে আপনার 3.5 feet, 3.5 feet by 6 feet.
3.5 feet 6 feet. আর ডেপথে কতটুকু করে রেখেছেন?
জি, কোনটা? এটা এই যে আপনাকে দেখাই, এই যে ডিপের কথা সবাই এই ডিপের কথাই আসে ভাই।
ভিতরে ডিপ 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 ডিপ। জি,
দেখেন 21 ইঞ্চি ডিপ আছে। আর এইটার মধ্যে বড় যেটা বিষয় আপনাকে দেখাই, এটার মধ্যে বড় বিষয়টা হলো সচরাচর দেখবেন এই ডিপটা যতটুকু থাকে এই সেলফের ডিপটা অতটুকু থাকে না।
21 ইঞ্চি। জি,
এই সেলফের ডিপটা দেখেন আমরা 18 ইঞ্চি দিছি, হ্যাঁ 18 ইঞ্চি, পাক্কা 18 ইঞ্চি দিছি।
18 ইঞ্চি সেলফের ডিবি করা আছে, মাশাআল্লাহ, চমৎকার।
আর সবাই দিয়ে কিন্তু 16 ইঞ্চি করে,
জি, ওকে, আর ব্যাক সাইড আপনি কি দিয়েছেন?
ব্যাক সাইড আমি মেলামাইন দিয়েছি।
মেলামাইন দিয়েছেন, যার কারণে কোনো ফাঙ্গাস টাঙ্গাস আসবে না।
জি জি জি, না তার যার পরে ফাঙ্গা ধরবে না।
এগুলো কিন্তু একদম লেমিনেশন করা একটা ম্যাটেরিয়াল, খুবই চমৎকার। ওকে, ধন্যবাদ। এরপরে আমরা ড্রেসিং টেবিলটায় যদি আসি, ড্রেসিং টেবিলটাও দেখেন। ড্রেসিং টেবিলটা সম্বন্ধে ভাইয়া যদি একটু বলেন।
ড্রেসিং টেবিলটা দেখেন আপনি, এই যে ড্রেসিং টেবিলটা আপনার সেম ডিজাইনের, হ্যাঁ একবারে হাতেই কাজ করা আছে।
সেম ডিজাইনে কিন্তু খোদাই করে কাজ করা হয়েছে, হাতেও কাজ করা আছে, চমৎকার কাজটা ফোটানো হয়েছে। এবং জি একটু
এবং কালার ফিনিশিং দেখেন না ভাইয়া। আর আরেকটা জিনিস আপনাকে আমি বলি, এই যে সব মালগুলো আপনি দেখেন যে কোনোটার সাথে কোনোটার আমিল কিংবা মিল নাই, এরকম কিন্তু দেখতে পারবেন না।
জি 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 ওকে, চমৎকার।
কালার একবারে একুরেট, পারফেক্ট কালার। এবং এই যে দেখেন আপনার, এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, আপনার ভিতরে ফিনিশিংটা, ওখানে তো লাইট নাই এই জন্য দেখা যাচ্ছে না।
এই যে দেখেন, জি চমৎকার। দেখেন যে কত সুন্দর করে ভেতরে বাইরে ফিনিশিংগুলো করা রয়েছে।
আবার প্রত্যেকটা কবজাতে আমি এই যে গ্রুপ করে লাগানো, এটা তো সাপোর্ট তো দিয়ে সবাই সাপোর্ট দেয়, কিন্তু আমি কিন্তু এই পাল্লার মধ্যে গ্রুপ করে দিই।
জি জি জি, এবং চেন কবজাটা আসলেই উন্নত মানের, খুবই প্রিমিয়াম, আসলে দেখলেই বুঝতে পারছি।
হ্যাঁ, চেন কবজা অনেক মোটা।
মাশাআল্লাহ, চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে ড্রেসিং টেবিলটা।
ভিতরে ফিনিশিংটা দেখেন।
জি
আপনার আরেকটা জিনিস, যে শুধু আলমারিটাতে মানে আপনার ভিতরে যে নিচে যে আপনার ই আছে, তো এইটার মধ্যে দেখেন, এইটার মধ্যে দেখেন,
জি জি, চমৎকার চমৎকার।
দেখেন।
ওকে, খুবই সুন্দর। এই ড্রেসিং টেবিলটার সাইজ কি আছে? ও, এটার সাথে এ পাশে একটা পাল্লা রয়েছে, আরো একটা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, এই পাশে একটা পাল্লা আছে আপনাকে বলি,
এবং নিচের ডিজাইনটাও দেখেন সুন্দর করে ম্যাচিং করা, পাল্লা পর্যন্ত ডিজাইনটা চলে এসেছে, বাট খুব সুন্দর।
এই যে একবারে সুন্দর করে ম্যাচিং করা একটা ডয়ার আছে, এই যে একটা ডয়ার আছে, আর এই যে একটা পাল্লা আছে।
জি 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 ভাই, এটা যদি সিঙ্গেল শুধু একটা ড্রেসিং টেবিল কেউ নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারে। সব মালগুলো কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, সব মালগুলো সিঙ্গেল সিঙ্গেল অর্ডার দিলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এই ড্রেসিং টেবিলটা রয়েছে, ড্রেসিং টেবিলটার সাইজ রয়েছে
ড্রেসিং টেবিলটা সাইজ হচ্ছে আপনার 3 ফিট আর উচ্চতা হলো 6 ফিট।
6 ফিট, 3 ফিট বাই 6 ফিট।
জি, 6 ফিট।
চমৎকার একটা ড্রেসিং টেবিল ভিউয়ার দেখেন, 18 মিলি পাল্লা দিয়ে করা রয়েছে অবশ্যই, এবং এ গ্রেড আসলে।
জি জি, 18 মিনিট। এবং আপনাকে বলি, এই কার্নিসের মাপ 3 ফিট না, এই যে কার্নিসের মাপ 3 ফিট না, সাধারণত যেগুলো বানায় এগুলো কিন্তু কার্নিসের মাপ 3 ফিট দেয়।
জি জি, আচ্ছা, আপনার 3 ফিট।
শুধুমাত্র ব্র্যান্ডে দেখবেন যে এরা বডিটাই 3 ফিট করে, আমার কিন্তু বডিটাই 3 ফিট।
জি, আপনারটা বডিটা, ও
এবং আলমারিটা দেখেন, আলমারিটাও আমার বডিটাও 3 ফিট, সরি 3.5 ফিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিটা 3.5 ফিট। জি, ধন্যবাদ। এরপরে রয়েছে
এবং এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, এই ওয়ার্ডরোবটা আপনি একবারে একবারে ভিন্ন, একবারে ভিন্ন।
একেবারে ভিন্ন। জি বলেন তো ভাই ভিন্নতা।
আপনি তার মধ্যে একটা প্রথমে দেখাই, যেমন এই যে হ্যান্ডেলটা দিচ্ছি দেখেন
ও ভাই রে ভাই, একদম ব্র্যান্ড শপ ছাড়া তো এই কাজটা কিন্তু খুবই রেয়ার, করাই হয় না বললে চলে।
না, জি জি,
খুব সুন্দর একটা হ্যান্ডেল।
এই যে একটা ডয়ার দিচ্ছি, এই যে ডয়ার দেখেন ভিতরে সব 18 মিলি, এই যে উপরে, হ্যাঁ জি জি, এই যে উপরে ডয়ারটা বাদে এই যে আপনাকে দেখাই, দেখছেন?
ও ভাই, এটাও 18 মিলি এবং দেন চ্যানেল করা আছে, ড্রয়ারগুলো যত দূর টানতেছে এই যে ও দারুণ দারুণ ভাই,
আবার একবারে খুলে দেখাই আপনাকে, এই যে খুলে দেখাই ভাই, মানুষ তো টাকা দিবে কষ্টের টাকা।
এই জিনিস করা, এই যে 18 মিলি এইখানে দিয়ে যে এভাবে কেউ সুন্দর করে এই চ্যানেলটা তৈরি করে, এইটাই আমি ভিডিও করি নাই ভাই এখন পর্যন্ত।
আর এই যে দেখেন এখানে এই জিনিসটা দেখেন, এই যে সাইডটা মারছি, এই সাইডটা হলো 18 মিলি, এই সাইডটা 18 মিলি।
জি জি 18 মিলি, সাইডটা 18 মিলি, মাশাআল্লাহ।
মানে মালের মধ্যে, এই ওয়ার্ডরোবের মধ্যে, আলমারির মধ্যে, এক কথায় শেষ, এই বেডরুম সেটের মধ্যে কোনো প্রকার কোনো কমতি নেই।
জি
মানে কোনো কিছু যে কমতি আছে এইটার মধ্যে কোনো কমতি নেই।
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই হচ্ছে
এটা হলো এই যে ডয়ার, এই যে ডয়ার দেখেন ভাইয়া, এই যে এটার সাথে এটা ঢুকাই দিব, এই যে এটা ইজিলি ঢুকাই দিব, এই যে ঢুকে গেল।
জি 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 চমৎকার।
এটার পরারও সিস্টেম নাই, এটা কোনো কিছু সিস্টেম নাই, এখানে সাপোর্টও কিছু করার ইস্যু নাই।
ও দেখেন কত সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে আর ডয়ার কত ইজিলি চলে আপনি দেখেন।
জি চমৎকার,
ডয়ার যদি আপনি এক হাত দিয়ে ঠেলেন, এক হাত দিয়ে চলবে।
জি খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
এবং এই যে ভাইয়া দেখেন, এই যে কার্নিশটা আছে না, কার্নিশটার সাথে ম্যাচিং করে আমরা ওয়ার্ডরোবের ইটা করছি, এবং হ্যাঁ রাউন্ডটা সুন্দর করে করছি।
এই যে কাজগুলো, জি দেখেন এটা রাউন্ডটা কত সুন্দর করে করা আছে।
আবার এইখানে দেখেন আমরা সুন্দর করে বেড দিছি জিনিসটা যেমন, এবং ডিপটা, সাইডগুলা, এবং এই সাইডগুলা দেখেন সচরাচর আলমারি হোক, ওয়ার্ডরোব হোক, ডিসিন হোক, এই ফাইবার কিন্তু এই সাইডে থাকে না।
জি চমৎকার। জি কারণটা কি?
এই কারণটা হলো এই ফাইবারের যদি আপনি মাল নিতে চান তাহলে আপনার এ গ্রেড বোর্ড ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এ গ্রেড বোর্ড ব্যবহার করতে গেলে ব্যয়বহুল টাকা পড়ে যায়, এই জন্য সবাই এ গ্রেড বোর্ড ব্যবহার করে না, শুধুমাত্র পাল্লাটাই ব্যবহার করে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু পুরা মালে এ গ্রেড বোর্ড ব্যবহার করি।
মাশাআল্লাহ চমৎকার, অসংখ্য ধন্যবাদ বুলু ভাই। তো এই হচ্ছে ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোবটা সাইজ কি আছে ভাইয়া?
ওয়ার্ডরোবের সাইজ আছে আপনার 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট, খুব সুন্দর একটা ওয়ার্ড্রোব।
বেসমেন্টে আছে মেহগনি কাঠ, এবং এই মেহগনি কাঠটা আছে পাক্কা 1 ইঞ্চি ভাইয়া, 1 ইঞ্চি পাক্কা আছে, 1 ইঞ্চি বাই 3 ইঞ্চি পাক্কা আছে।
জি পাক্কা 1 ইঞ্চি মানে। জি জি
এখানে আপনার কোনো মানে আমার মনে হয় যে এখানে যত বড় মানে দক্ষ মানুষ আসুক না কেন, চট করে বলতে পারবে না যে এই মালের কোনো সমস্যা বের করতে পারবে।
জি
ইনশাআল্লাহ এই মালের সমস্যা বাইর করার মতন আমার মনে হয় না যে কোনো সমস্যা বের হবে এই মালের।
জি মাশাআল্লাহ চমৎকার।
এবং আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি।
আপনার কনফিডেন্সটা আমার খুব ভালো লেগেছে। এবং অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমি জানি না আপনারা কি ভাবছেন বা কি বলবেন, প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি সুন্দর। আপনারা আসবেন, সুযোগ থাকলে ভাইয়ের দুই একটা প্রোডাক্ট দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি হচ্ছে।
আপনি এই সাইড টেবিলটাই দেখেন ভাইয়া, সাইড টেবিলটা দেখেন, সচরাচর এত বড় সাইড টেবিল কেউ দেয় না।
এরপরে জি জি
আমার সাইড টেবিলের মাপ দেখেন, আমার সাইড টেবিলের মাপ দেখেন, লেন্থ দেখেন, আপনার এই যে দেখেন লেন্থে দেখেন 18 ইঞ্চি, এদিকে হলো আপনার 16 ইঞ্চি।
জি জি চমৎকার। জি
আপনার ডয়ারগুলা দেখেন, ম্যাচিং দেখেন, এই যে কালার ফিনিশিং দেখেন, সব 18 মিলি ভাইয়া।
জি এই ড্রয়ারগুলো 18 মিলি না?
আমি কি বলবো, এই যে শুধু খালি আলমারিতে করছি আর ওয়ার্ডরোবে করছি এমনটা না।
না, এবং সাইডটা, এই সাইডটা যে 18 মিলি, এইটা যে 18 মিলি, এবং এইখানে এই কাজটা করা, এটা আসলে অ্যাকচুয়ালি খুবই সুন্দর।
এই যে আপনাকে দেখাই, এই যে এই সাইডটা 18 মিলি, এই কাজটা করা।
জি
চ্যানেল দিলে আপনার এসএসএস চ্যানেল দেন, আর এমনি কোনো চ্যানেল এমএসএস চ্যানেল দেন, চ্যানেল দিলে আপনার এক সময় না এক সময় ওই বেয়ারিংটা ছুটে যাবে, আর ছুটে গেলে কিন্তু ওইটা আবার চেঞ্জ করতে হয়।
জি
আর এইটার ফিক্স চ্যানেল, এইটার বৈশিষ্ট্য হইলে মাল যতদিন আপনার আছে ততদিন আপনার এই ডয়ার চলবে।
জি, আর আপনার এই চ্যানেলটা ফিক্স চ্যানেল। জি জি, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, আমার কাছে দারুণ লেগেছে, নতুন জিনিস জানতে পারছি, আমার কাছে খুব ভালো লেগেছে।
এইটা হ্যাঁ, এই জিনিসটা আপনি বলবেন, অর্ডার দিবেন, অন্য কাউকে বলবেন, এটা বুঝবেই না ভাই, এটা বুঝবেই না।
জি জি
এটা আপনি যখন বলবেন যে এটা এইভাবে করতে হবে, এটা বুঝবেই না।
জি, কারণ এখানে যদি এখানে 12 মিলি দেয় তাহলে তো এটা করাই যাবে না, করা যাবে না।
এখানে 12 মিলি দিয়ে করা যাবে না, এটা 18 মিলি দিতে হবে, এটা 18 মিলি ছাড়া হবে না।
জি, কারণ জিনিসটা তো টেকসই হইতে হবে। জি, চমৎকার চমৎকার হয়েছে।
টেকসই হইতে হবে। এই যে দেখেন,
ওকে, দুই ডয়ারের একটা সাইড বক্স, এবং সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে একটা খাট।
জি জি জি,
ভিউয়ার্স দেখেন, চমৎকার একটি খাট।
জি, এই যে খাটটা আপনি দেখেন, খাটের কোয়ালিটি দেখেন ভাই একবার, মানে মাল তো আপনি অনেক ভিডিও করছেন এবং ভিডিও কালার দেখেন, সব মালের কালারগুলো কি একুরেট আছে কিনা এই জিনিসটা আপনি দেখেন।
জি জি, দেখেন একদম অ্যাকুরেট কালার, প্রত্যেকটা ফার্নিচারের কালারগুলো দেখেন খুব সুন্দর।
এবং
এবং এই যে ফুলটা ফুটায় তোলার যে ব্যাপারটা, এইটা কিন্তু ভাই একদম নিখুঁতভাবে আপনি করেছেন। এবং এই জিনিসটাই আমি আসলে অ্যাকচুয়ালি আমি কোথাও দেখি না।
এবং আরেকটা জিনিস আপনাকে দেখাই শিহাব ভাই, আসলে মানুষ বলে কি যে সবাই কাজ করতে পারে, আপনি এইটার মধ্যে দেখেন, এই যে আমি তো এটা করছি, এই রাউন্ডটা দিয়ে করছি, দেখেন এই যে বিনিয়ারটা দিয়ে রাউন্ড শেপ একটা নিয়ে এসেছি, আপনি সচরাচর এই রাউন্ড শেপের দিকেও করবেন না, সবাই কি করবে জানেন, এই যে সোজা করে নিয়ে যাবে, এখান থেকে টানে নিয়ে আসবে, কাট করবে।
জি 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 জি, এই যে কার্ভটা দেখেন। জি জি, না এই রাউন্ডটা জি কার্ভ করবে। জি,
কিন্তু আমি এটা রাউন্ড শেপ করছি এবং সমস্ত বিনিয়ার দেখেন, পুরা সাইড বিনিয়ার ভাইয়া দেখেন, হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ জি জি জি, একটা বিনিয়ার রাউন্ড করে দিছি।
একদম ভিনিয়ারটা কিন্তু একটা ভিনিয়ার রাউন্ড করে দিয়েছেন এভাবে। ও চমৎকার চমৎকার।
এবং ভাইয়া এই যে আপনাকে বলি, এই যে এই বিষয়টা আপনাকে বোঝাই আমি, সচরাচর যেগুলো এই খাটে যদি আপনি নেন কিংবা তখন কি করবে জানেন, এটা এক পাট করে দিবে, এই একটাই শেষ।
জি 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 জি
কিন্তু আমি কিন্তু ব্র্যান্ডের মতন, এটা কিন্তু সামনে উঁচা, এটা কিন্তু বাড়তি আছে, এটা কিন্তু ভিতরে ঢুকানো, ঠিক আছে।
জি জি জি,
তাতে কি হয়, তাতে জিনিসটা গেট আপটাই আলাদা হয়ে যায়।
গেট আপটা অবশ্যই আলাদা হয়েছে, অবশ্যই নিঃসন্দেহে চমৎকার।
আপনি দেখেন না ভাইয়া, আসলেই দেখেন, এই যে দেখেন আপনি এই সেম খাট আপনি নাদিয়াতে দেখবেন, সেম খাট আপনি নাদিয়াতে দেখবেন, তো এই যেরকমভাবে বানানো আছে ঠিক এরকমভাবেই পাবেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
আর আরেকটা জিনিস দেখেন, যদিও 5 ফিটি খাট, আপনাকে আরেকটা জিনিস দেখাই ভাইয়া, এই যে গর্জনের বিছানা দিছি, আবার আরেকটা জিনিস দুইটা করে গুঁড়া দিছি আমি, দুইটা করে গুঁড়া দিছি, হ্যাঁ এই যে দুইটা করে গুঁড়া দিছি।
জি জি, এই যে দেখেন একদম ব্র্যান্ডে যে বিছানা ব্যবহার করা হয়। জি, 5 ফিটেও দুইটা গোড়া, এই দেখেন একটা গোড়া, দুইটা গোড়া দিয়েছে। খাটটা মজবুত হওয়ার দরকার আছে।
আর আরেকটা জিনিস, আমার ব্যঞ্জনগুলো দেখেন ভাইয়া, আমি ব্যঞ্জনগুলো দেখেন কত মোটা ব্যঞ্জন ব্যবহার করছি।
জি জি, বেড জয়েন্টগুলো দেখেন ভিউয়ার্স, খুব অনেক মোটা বেড জয়েন্ট।
আমি অনেক মোটা ব্যবহার, মানে এক কথায় শেষ, কাস্টমার আমার কাছে মাল নিলে পরবর্তীতে ওই কাস্টমার, আমি আশা করি ওই কাস্টমার অন্য কোনোখানে যাবে না। কেউ যদি বলে যে আমি মাংনা দিব, আমার মনে হয় যে অন্যখানে যাবে না ইনশাল্লাহ।
জি
কারণ এইটা হলো আমার বৈশিষ্ট্য, আমি যেখানে কাজ করছি যদি একখানে যদি আমি 1 লাখ টাকার কাজ করেছি, ওখানে আমার 5-7 লাখ টাকার কাজ আইছে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এইখানে আমি আমার একটা জিনিস আছে, আমি বেশিরভাগ কিন্তু ইন্টেরিয়রের কাজ করি এবং মান মতো কাজ করি।
জি জি
আমার কাজের কোয়ালিটি কেউ বলতে পারে না যে কাজের কোয়ালিটির দিক দিয়ে খারাপ।
জি, আলহামদুলিল্লাহ, চমৎকার।
আপনি দেখেন এই যে খাটটা দেখেন, হেডসেটটা দেখেন,
এই যে হেড সাইডটা দেখেন, জালি নকশাটা দেখেন কত সুন্দর করে এখানে জালি নকশাটা করা হয়েছে, একদম খুবই সুন্দরভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে।
এই যে ভাই পিছনটা দেখেন, আপনি পিছনটার কালারটা দেখেন, এই যে পিছনে কালারটা তো এরকম তো জীবনও কেউ করবে না ভাইয়া, এই কালারটা জীবনও কেউ করবে না।
এই যে দেখেন, জি জি, চমৎকার, খুবই সুন্দরভাবে করা হয়েছে।
আপনি এই যে আর একটা খাট আছে,
এবং এই কার্ভটা, আসলে এই কার্ভটা যে করেছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কার্ভ, দুই পাশে বোথ সাইডে, চমৎকার। এই হচ্ছে খাটটি।
আর এই যে আপনাকে আমি দেখাই, এই যে এখানে দেখেন ওই খাটটা, এই যে দুইটা খাট এক পার্টিরই আমার অর্ডার হলো দুইটা খাট।
জি, ওনার আরও অর্ডার আছে না? জি জি
এই যে আপনি ভিতরের সাইডটা দেখেন, এই যে ভিতরের সাইডটা দেখেন, ভিতরে এরকম ফিনিশিং, এরকমভাবে কালার কেউ করবে না।
জি, এই যে দেখেন কালারটা দেখেন। জি,
আর এই খাটটা ভাইয়া আপনি একটা ওজন দেখেন, উঠে দেখেন
ও ভাই বেশ,
ভাই, আর আসলে কি এরকমভাবে কি দেয় আপনাকে বলি আমি।
অ্যাকচুয়ালি আপনি খুব ভালো প্রোডাক্ট বানাচ্ছেন, খুবই দারুণ, চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর প্রোডাক্ট। ওকে, আমরা এখন প্রাইসে চলে আসবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনাদের অনেক সময় নষ্ট করেছি কিনা জানি না, আমরা চেষ্টা করেছি জিনিসটা বোঝানোর যে প্রোডাক্ট আপনি কিনবেন, ফার্নিচার তো একদিন কিনবে মানুষ, পরের দিন ফেলে দিবে, বিষয়টা এরকম না।
জি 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 জি, না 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 এরকম না বিষয়টা,
একটা শার্ট কিনলো, খারাপ হইলো, ফেলে দিল বা অন্য কাউকে দিয়ে দিল, বা ফার্নিচার ঘরে কষ্ট করে তোলাও একটা কষ্ট।
ফেলে দিল। হ্যাঁ, আর ফার্নিচার,
আর মানুষ অনেকেই আছে, সবাই তো আর একরকম টাকা পয়সার মালিক না, অনেকে আছে অনেকদিন ধরে টাকা জমায়, একটা সংসার শখ পূরণ করে ফার্নিচার দিয়ে।
জি জি,
জি, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন আমার ভিডিও দেখেন আলহামদুলিল্লাহ।
এইটা ঠিক আছে।
তো ভালো ভালো প্রোডাক্ট যারা নিতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একটু বুঝে শুনে দেখে প্রোডাক্ট কিনবেন। বুলু ভাইয়ের এই প্রোডাক্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এনিওয়ে, এখন আমরা আসি ভাই প্রাইসে।
হুম হুম, আর আরেকটা,
যতই ভালো বলি যাই বলি ভাই, আপনার ফ্যাক্টরি আমার ভিউয়ার্সদের জন্য যদি আপনি প্রাইস যদি নাগালের মধ্যে না রাখেন তাহলে কিন্তু কেউ প্রোডাক্টটা নিতে পারবে না ভাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ ভাই নাগালের মধ্যে থাকবে।
জি
আর আরেকটা জিনিস আপনাকে বলি যে এই যে মালগুলা হয়েছে, কেউ যদি কাছের থেকে নিতে চায় যেন উনি অবশ্যই আসে, যেন ভিজিট করে, এবং ভিজিট করে যেন দেখলে যেন আমার কথা এবং কাজে মিল আছে কিনা।
জি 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 জি
আর আমার দীর্ঘ বিশ্বাস, যে লোক আসবে সেই লোক অবশ্যই মাল নিয়ে যাবে, 2 টাকা কম আর বেশি মাল থুয়ে যাবে না।
জি, ইনশাল্লাহ, জি অবশ্যই, জি জি জি, আর
যদি ওনার মাল প্রয়োজন হয় তাহলে উনি নিয়ে যাবে। আর ফার্নিচার জিনিসটা হলো এমন একটা জিনিস, এই ফার্নিচারে কিন্তু সবাই দেখা গেছে যে ফার্নিচার অনেক কষ্ট করে টাকা জমানোর পরে তারপর একটা ফার্নিচার কিনে।
জি
আর এই ফার্নিচার কিন্তু শুধুই খালি যে কিনে সেই ব্যবহার করে এমনটা না, অনেক আত্মীয় স্বজন আসে দেখে বলে যে না কেমন কেমন না, এই জিনিসটার ক্ষেত্রেও একটা বিষয় আছে।
না, জি, ওকে ভাই, আমরা প্রাইসে চলে আসি ভাই। এই টোটাল বেডরুম সেটটি রয়েছে একটি 5 ফিট বাই 7 ফিট খাট সেমি বক্সের, একটা সাইড বক্স, একটি ওয়ারড্রোব, একটি ড্রেসিং টেবিল এবং একটি দুই পাল্লার আলমিরা।
জি জি জি, একটা খাট, হুম হুম, আলমিরা, হুম।
প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস পুরা বেডরুম সেটটা নিব আমি 70,000 টাকা। জি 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 জি
70,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ। 70,000 টাকা, এটা ফ্যাক্টরি রেট, একদম fixed rate, fixed rate viewers, factory রেটে 70,000 টাকায় আপনারা চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন।
জি, এটা ফ্যাক্টরি rate, হ্যাঁ fixed rate.
এখন বলবো ভাই, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
আমরা কি একটু প্রাইসটা বলে দেবো সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ জি জি জি,
সেক্ষেত্রে ধরেন এই আলমারিটা যদি কেউ শুধু নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
এই আলমারিটার প্রাইস হলো আপনার 18,000 টাকা, 18,000 টাকা ফিক্সড।
18,000 টাকা। এই ড্রেসিং টেবিলটার প্রাইস কত আসবে ভাই?
এটা ডিসিনের প্রাইস আসবে 15,000 টাকা।
15,000 টাকা। ওয়ারড্রপটার প্রাইস
এই ওয়ার্ডরোবের প্রাইস আসবে 18,000 টাকা। তার কারণটা আপনাকে আরেকটু বলি, এই মালগুলো কিন্তু সব 18 মিলি।
18,000 টাকা। জি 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 জি,
আপনি সাধারণত এই পাশে দেখেন ভাইয়া, এই সাইডটা দেখেন, এইটাও কিন্তু 18 মিলি, এটা কিন্তু কেউ 18 মিলি দেয় না।
এইটাও কিন্তু 18 মিলি। জি, চমৎকার, 18,000 টাকা।
এই যে এই সাইড বক্সটা হলো 5,000 টাকা,
সাইড বক্সটা 5,000 টাকা, আর খাটটি
খাটটা হলো 15,000 টাকা।
15,000 টাকা। টোটাল সেক্ষেত্রে 71,000।
জি জি জি, 71,000 টাকা হইতেছে।
জি,
তাহলে আপনার জন্য আমি 1,000 টাকা ডিসকাউন্ট করলাম, তাহলে টোটাল 70,000 টাকা।
মানে জি, মানে ফ্যাক্টরি রেটই ভাইয়া কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া আমাকে বলেছে ফ্যাক্টরি রেটে দিব, তো ফ্যাক্টরি রেটে 71,000 টাকা। তারপরে সম্পূর্ণ বেডরুম সেটটি যারা নেবেন তাদের জন্য লেভেল করা হয়েছে 70,000 টাকা।
70,000 টাকা। জি,
ম্যাট্রেসটি যদি কেউ নিতে চায় আলাদা প্রাইস হবে,
মেট্রেসটা নিতে চাইলে এটা আলাদা প্রাইস।
আলাদা প্রাইস, যেমন কোয়ালিটি নেবে, ম্যাট্রেসের অনেক কোয়ালিটি আছে।
এবং আমি গর্জনে বিছানা দিব, গর্জনে বিছানা, কাঠে বিছানা দিব না।
জি, গর্জনের বিছানা দেবো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গর্জন কাঠ।
কাঠে বিছানা দিব না এই জন্য, কাঠে বিছানা দিলে অনেক প্রবলেম হয় ভাইয়া।
জি, কমপ্লেন আসে।
আমার পুরা মালটাই ভালো এবং এই কাটার বিছানার জন্য আমার বদনাম একটা হয়ে যাবে।
জি জি জি, ও আপনি গর্জনের বিছানা দিয়ে কিন্তু খাটটি ভিউয়ার্স 15,000 টাকা, বুঝতে পারছেন আশা করি কেমন কোয়ালিটি এবং কেমন দাম।
আমি চাই না যেন আমার বদনাম হোক, এই জন্য আমি গর্জন বিছানা ছাড়া দিব না।
আমরা প্রোডাক্ট দেখিয়েছি, আমি প্রচুর ভিডিও করি, যারা ভালো কোয়ালিটির পণ্য বানাচ্ছেন ব্লু ভাইয়ের প্রাইস অ্যাকচুয়াল ফ্যাক্টরি প্রাইস। যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো,
যদি কেউ সম্পূর্ণ বেডরুম সেটটি নিতে চায় সেক্ষেত্রে যদি আসতে পারে তারা তো ইনশাল্লাহ আসবে। ঠিকানা আপনি বলে দিয়েছেন, ঠিকানাটা একবার একটু বলেন তো।
ঠিকানা হলো হাউস বিল্ডিং নেমে উত্তর, হ্যাঁ Dhaka Uttara house building নেমে এখানে অটোতে চললেই বলবে যে ফায়দাবাদ চৌরাস্তা যাব, যে কোনো অটোগুলাকে বললে ওনারা নিয়ে আসবে এখানে।
Uttara house building, Dhaka Uttara house building. জি, নিয়ে আসবে, এখানে আপনাদের শোরুম, এখানে ফ্যাক্টরি।
আর এইখানে আমার শোরুম, এখানেই ফ্যাক্টরি আমাদের।
আচ্ছা, আর যারা আসতে পারবে না, প্রবাস থেকে দেখছে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে, তারা কীভাবে অর্ডার করবে? ধরেন টোটাল এই বেডরুম সেটটি নেবে।
তারা যদি কাজিন থাকে তাহলে কাজিনরে পাঠাই দিল, ওনারা দেখে শুনে জিনিসটা নিল।
জি জি,
আর যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে ওনারা
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা সামান্য মাত্র অ্যাডভান্স করলে, ডেলিভারি চার্জটা দিলে ওকে আর কিছু লাগবে না।
ডেলিভারি চার্জটা দিলে হবে? জি, সাপোজ একটা পিক আপ ভাড়া তার বাড়িতে যাইতে পিক আপ ভাড়া আসলো ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা অ্যাডভান্স করলো, প্রোডাক্ট আপনি বানায় পাঠিয়ে দেবেন।
মাল পাওয়ার পরে হুম হুম প্রোডাক্ট পাই গেল ইনশাল্লাহ।
একদম আমরা যেভাবে দেখেছি অ্যাকুরেট মিলায় তারপর টাকা পরিশোধ করবে, সুযোগ আছে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
এটা ঠিক কথা বলছেন, যে মাল দেখছেন এই মাল একুরেট মিলার পরে তারপরে টাকা দিবে, তারপরে ওকে।
জি জি জি। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আপনাদের হয়তো বা এই ডিজাইনটাই নিতে হবে তা না, আপনি অন্য ডিজাইন নিচ্ছেন বাট কোয়ালিটি ফিনিশিং সেম হইতে হবে, তারপর আপনি টাকা দিবেন, রাইট?
জি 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 জি।
তারপর আপনি টাকা দিবেন।
এবং কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি, এইটা দুই পাল্লা আলমারি আছে, কেউ যদি তিন পাল্লা চাই করে দেওয়া যাবে।
তিন পাল্লা নিতে পারে, হ্যাঁ করে দেওয়া যাবে ইনশাল্লাহ, যার যেমন ইচ্ছা।
জি, যার যেমন ইচ্ছা করে নিতে পারবে। খাটটা 5 ফিট বাই 7 ফিট আছে, অনেকে 6 ফিট বাই 7 ফিট খাট প্রয়োজন করে নিতে পারবে।
6 ফিট নিতে চায়, হ্যাঁ 6 ফিট নিলে একটু আর কি প্রাইসটা বাড়বে।
জি, এছাড়াও একটু প্রাইস বাড়বে, হ্যাঁ বড় করলে তো প্রাইস বাড়বেই।
জি।
তো ভিউয়ার্স, এছাড়াও আরও বিভিন্ন ধরনের যে কোনো প্রোডাক্ট আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
আবার আরেকটা জিনিস আছে ভাইয়া, এইটা কিন্তু এই কালারে নিতে পারবে, আবার কাঠ কালারও নিতে পারবে, যার যেটা কালার মনে চায় সেটা নিতে পারবে।
জি, যার যে কালার পছন্দ। জি, অসংখ্য ধন্যবাদ।
এবং
তো ভিউয়ার্স, বুলু ভাই কিন্তু খুবই নিজেই অভিজ্ঞ একজন পার্সন, ফার্নিচার ফ্যাক্টরি জগতে উনি নিজে খুব ভালো কাজ করেন আলহামদুলিল্লাহ।
আমি এই ফার্নিচার জগতে আমি অনেক দিন ধরে আছি ভাইয়া, প্রায় 21 বছর ধরে আমি আছি।
এবং কতদিন ধরে আছেন? মানে ছোটবেলা থেকে এই কাজ করছেন না?
ছোটবেলা থেকেই আমি এই কাজের সাথে নিয়োজিত।
মানে অন্য ফ্যাক্টরিতে কাজ করতেন, এখন নিজে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখন নিজেই করতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার জন্য অবশ্যই আমার পক্ষ থেকে, দর্শকদের পক্ষ থেকে দোয়া থাকবে ইনশাআল্লাহ। ভালো ভালো প্রোডাক্ট তৈরি করেন, আমার ভিউয়ার্সরাও দেখুক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এই ভিডিওটা বড় হয়ে গেল, এই বোঝানোর জন্য বড় হয়ে গেল।
জি জি
সচরাচর ভিডিও কিন্তু ছোট করা হয়, আর একটু বেশি করে বোঝানোর কারণটা হলো এইগুলা জিনিস না বুঝাইলে কিন্তু মানুষ বুঝে না ভাইয়া।
জি জি
আমি যদি না বুঝাই দিই তাহলে সবাই মনে করবে একই ভিডিও আর একই মাল, সবার দাম একই, এটার এত বেশি হবে কেন?
জি জি
মালের কারণে দাম বেশি হবে, মাল দেখে দাম বেশি হবে।
জি। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, সবাই আমরা কমের পেছনে ছুটি, কমের পেছনে ছুটতে ছুটতে প্রোডাক্টের কোয়ালিটি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, 18 মিলি কবে 12 মিলি 15 মিলি হয়ে গেছে, প্রোডাক্টের মানে সব কিছুই কমে যাচ্ছে। অতএব প্রোডাক্টের কিন্তু দাম কম মানেই ভালো প্রোডাক্ট বিষয়টা এরকম না। ভালো প্রোডাক্ট কিনতে হলে দেখে শুনে বুঝে, এবং এই কারণে আমাদের বোঝানো, বুঝে শুনে তারপর আপনারা কিনবেন। আর ভিডিও বড় করতে যাচ্ছি না, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন অবশ্যই অবশ্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।